আজকে কোনো কাজ করি নাই। এই যে দেখেন সব এলোমেলো, ছেলের স্কুলের ড্রেস, কাপড় চোপড় সব কিছু এলোমেলো। আজকে কোনো কাজ করি নাই, কারণ হচ্ছে মন ভালো নাই, তাই খাটও গুছাই নাই। এই যে খাট অগোছানো, এলোমেলো, আজকে কোনো কিছুই করি নাই। ছেলের পড়ার টেবিল একদম অগোছানো, ছেলের পড়ার টেবিল একদম অগোছানো। এই যে কাপড় চোপড় সব এক একটা এক এক দিকে। এই যে আচ্ছা আপনার ভাইয়ার লুঙ্গি এক একটা এক এক দিকে। এই যে আজকে মানে কিছুই করি নাই বললেই চলে। এখন আস্তে আস্তে করব। বোরকাটা আসলে বৃষ্টির দিন ময়লা হয়ে যাচ্ছে খুব দ্রুত। এখন চিন্তা করতেছি আস্তে আস্তে সব গুছাই নিব, কারণ সারাদিন শুয়ে শুয়ে কাটাইছি। এখন এগুলো সব ধুইতে হবে, সবই ধুইতে হবে। এখন এগুলো গোসল করব, গোসলের সময় এগুলো সব ধুয়ে দিব। এই যে ছেলের পড়ার টেবিল দেখেন একদম অগোছানো, খাট একদম অগোছানো। আর সবচেয়ে বড় কথা, আজকে আমাদের এলাকায় একটা পাঁচ বছরের বাচ্চা পানিতে ডুবে মারা গেছে, এই জন্য আর কি বেশি মনটা খারাপ। রান্না করি নাই, এখন রান্না করতে যাচ্ছি, তো এখন রান্না করব। রান্না বসাই দিচ্ছি অবশ্য, ভাত উতরান চলে এসেছে, ভাত উতরাচ্ছে, সবজি কুটে নিয়েছি। আজকে হচ্ছে রান্না করব লাউ দিয়ে, মানে লাউ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবো। এটা হচ্ছে লাউ, সরি রুই মাছ না, তেলাপিয়া মাছ। এটা হচ্ছে লাউ, এ হচ্ছে তেলাপিয়া মাছ। এটাকে সুন্দর করে ভেজে তারপরে রান্না করব।
আর এই হচ্ছে লাউ, লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হালকা মাখা মাখা করে ঝোল রান্না করব। তা আজকে এই জন্যই মন খারাপ, একটা বাচ্চা পানিতে ডুবে মারা গেছে, পাঁচ বছরের বাবু। এই জন্য আজকে আসলে মন খারাপের কারণে রান্না হয় নাই, দেরি হয়ে গেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।